আসসালামু আলাইকুম সবাইকে। মেডিকেল এক্সামের আর পঁয়ত্রিশ ঘন্টা বাকি নেই এবং তোমরা অনেক বেশি প্যারায় আছো। প্রথম যে প্যারাটায় ভাই সব ভুলে যাচ্ছি, Confidence প্রচন্ড লো, ভাই মেইন এক্সামে কি সহজটাও পারবো কিনা। সব মিলে তোমরা একটা হিউজ প্রেশারের মধ্য দিয়ে আসো এবং তার উপর দিয়ে এক সপ্তাহে তোমরা হচ্ছে মিডিয়াম বা হচ্ছে কঠিন এই সকল প্রশ্নে এক্সাম দিয়ে দিতে Confidence আরো ড্রপ হয়েছে। এখন ঘটনা এমন হয়েছে যে এই এক্সামগুলোর কোয়েশ্চেনে এতটা বেশি Confidence ড্রপ খাইছে, মেইন এক্সামে সহজ কোয়েশ্চেন আসলে তোমার কাছে ভয় লাগবে দাগাইতে। এটা প্রতি বছরই হয়, প্রতি বছরই প্রচন্ড সমস্যায় পড়ে সবাই। এই জন্য এই জন্য তোমাকে জাস্ট আমাদের ছোট একটা গল্প শেয়ার করি, আমি আর তোমাদের টুটুল ভাই ইউজুয়ালি। তা আমরা লাস্টে এক সপ্তাহে সবসময় সোজা প্রশ্নে এক্সাম দিতাম। সুবিধা কি হয়েছে, এত বছর তো পড়ছোই, শেষ সপ্তাহটা শুধু পড়ার জন্য না, শেষ সপ্তাহটা হচ্ছে মেন্টাল গেমের, যে তুমি আসলে কতটা মেন্টালি আসলে স্ট্রং থাকতে পারতেছো। এই জন্য আমরা আমাদের টাইমেও তোমার একদমই সোজা প্রশ্নে এক্সাম দিতাম, মিডিয়াম কোয়েশ্চেন না, একদমই সোজা প্রশ্নে এক্সাম দিতাম। সুবিধা হইতো, একটু Confidence বুস্ট হইতো। আমি নিজেকে বুঝাইতাম যে আচ্ছা ঠিক আছে, কিছু পারি কিছু পারি, সমস্যা নাই। দেন মেইন এক্সামে যখন সহজ কোয়েশ্চেন গুলো আসছে না, দাগানোর জন্য কনফিডেন্সটা পাইছি। এই জন্য আমরা শুরুতেই হচ্ছে আমি আর তোমার টুটুল ভাই হচ্ছে সাফারিং ফ্রম মেডিকেলে Confidence বুস্ট এক্সামে হচ্ছে একটা ঘোষণা দিছিলাম। তারপরে হচ্ছে আরো বড় পরিসরে কাজ করার জন্য আরটিডিএস এখন আমরা একসাথে নিচ্ছি আর কি। এই পুরো এক্সামটা এক্সামটা হচ্ছে Confidence বুস্ট এক্সাম। প্রথমে আমি একদমই আজকে যেহেতু টাইম কম, এক্সামের আগে একদমই কথাবার্তা বাড়াবো না। প্রথমে তোমার আসি যে এটার মেইন উদ্দেশ্য কি। মেইন উদ্দেশ্য হচ্ছে মানসিকভাবে স্ট্রং করা। এটার কখনোই এটা উদ্দেশ্য না যে তোমাকে আসলে একদম আমরা একাডেমিক্যালি স্ট্রং করে দিচ্ছি, রাদার তুমি যেন সহজ কোয়েশ্চেন মেইন এক্সামে কিন্তু আসে অনেকগুলো, ওইটা দাগাইতে যেন ভয় না পাও, ওইটার জন্য মেইনলি এক্সামটা। ওকে, তুমি ভয় না পাও। এখন বলতে পারো ভাই স্ট্যান্ডার্ড হবে কিনা, স্ট্যান্ডার্ড বলে আমার কাছে আসলে কোনো কথা নেই। আমাদের টাইমে যখন আমরা প্রিপারেশন নিয়েছিলাম বায়োলজি অনেক কঠিন আসছিল, কোনো কোচিং ওরকম নেয় নাই, বাট স্ট্যান্ড মানে কঠিন কোয়েশ্চেন আসার পর আমরা পারছি। কেন? সহজগুলো আনসার করতে পারছিলাম। কেন পারছিলাম? Confidence ভালো ছিল। ওই Confidence কেন ভালো ছিল? লাস্ট মোমেন্টে আমরা হচ্ছে ঠিকঠাক ভাবে এই যে সহজ কোয়েশ্চেন গুলো মেইনলি মেনটেন করতে পারছিলাম। তো এটার কথা বাদ, মেইন এক্সাম দিবা কেন? আমি যেন সহজগুলো পারি, আমার যেন ডাউট না হয়। ওকে, এবার প্রশ্ন আসে হচ্ছে যে এক্সাম কয়টা হবে? এক্সাম হবে হচ্ছে দুটো। একটা হবে হচ্ছে তোমার DMC স্টেশনের ফেসবুক গ্রুপ, ওয়েবসাইট এবং হচ্ছে আমাদের Telegram channel suffering from medical, দুটোতেই হচ্ছে দেওয়া হবে এই একটা এক্সাম। এটা হচ্ছে ষোলো জানুয়ারি, অর্থাৎ ঠিক কালকে সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে। ওকে, তোমার হচ্ছে একদমই সোজা প্রশ্ন থাকবে, তোমার এটা নিয়ে কোনো টেনশন করা লাগবে না। এখান থেকে যদি কিছু মানে একদম খুব মিনিমাল ভুল হবে, খুব বেশি ভুল হবে না, তো তোমার জন্য কনফিডেন্সটা বাড়ে। ওকে, সো এটা রাত সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে দিতে পারবা, কোনো র্যাঙ্ক নাই, তুমি জাস্ট তোমার ভুলগুলো দেখতে পারবা যে কোনটা কোনটা তুমি ভুল করছো, এতটুকুই। তবে আমি প্রেসক্রাইব করবো তুমি যদি রাত দশটা বাজে দাও সবচেয়ে বেটার হবে। ওকে, কারণ ঘুমাতে যাওয়ার আগে একটু দেখে গেলা, কনফিডেন্সটা তখন একটু ভালো থাকলো, এইটাই। তো এটার কথা বলি, এটা হচ্ছে সোজা কোয়েশ্চেন থাকবে নাম্বার ওয়ান, এটার কোনো লিডার বোর্ড থাকবে না, কারণ লাস্ট মোমেন্টে তুমি যেন ডিপ্রেস না হও। নাম্বার তিন হচ্ছে যে এটার তুমি সলিউশন গুলো দেখতে পারবা, সমস্যা নেই কোনো। অ্যান্ড then তুমি মেইনলি এটা মেনটেন করবা। লিঙ্কগুলো কোথায় পাবা? ডিএম স্টেশন ফেসবুক গ্রুপে পাবা, আমাদের টেলিগ্রাম চ্যানেল যেটা আমি অলরেডি এটা কমেন্ট বক্সে হচ্ছে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? কমেন্ট বক্সে তুমি গেলে এটার যে টেলিগ্রাম চ্যানেলটা পেয়ে যাবা। আরেকটা এক্সাম, এটা হচ্ছে শুধুমাত্র আমি যদি তোমাকে বলি টেলিগ্রাম চ্যানেলেই পাবা। এটা সতেরো জানুয়ারির জন্য আমরা আলাদাভাবে ডিজাইন করছি। ডিজাইনটা হচ্ছে কি আমি তোমাকে বলি যে আমরা যখন সকালবেলা যাই গিয়ে মেইন এক্সামে কেউই না, আমরা আমি আমার যে ফ্রেন্ডরা আছে সবার সাথে কথা বলছি, মেইন এক্সামে যা আমরা ডিরেক্টলি আসলে আনসার করি না, আমরা সকালবেলা কোনো না কোনো একটা ওএমআর দাগাই গেছি, বুঝতে পারছো? একদম সকালবেলা, অর্থাৎ মেইন এক্সামটা আমার প্রথম এক্সাম ছিল না, কিন্তু আমি সকালবেলা প্রথম বাসায় বের হওয়ার সময়, তার বাসা থেকে বের হবো আটটার সময়, তাহলে আমি সাতটার সময় একটা এক্সাম স্টার্ট করছি একদম পরিপাটি হয়ে রেডি হয়ে। সো ওইটা হচ্ছে আমার ফার্স্ট এক্সাম ছিল। সেকেন্ড এক্সামটা ছিল মেইন মেডিকেল এক্সাম। তো ওই সময় আমরা কি করতাম, আমরা একটা সোজা কোয়েশ্চেন নিতাম কোনো একটা ওএমআর, দেন সেটাই হচ্ছে দাগাইতাম। ওকে, সেই কাজটা হচ্ছে আমরা করতাম। তো তোমরা অনেকে আমাকে বলছো যে ভাই আমরা তো সকালবেলা বুঝবো না যে কোনটা কঠিন হবে কি না হবে, এই জন্য তোমাদের জন্য একটা আলাদা সেট কোয়েশ্চেন অলরেডি রেডি হয়েছে, পাবলিশ হয়ে গেছে, তোমরা প্রিন্ট করে চাইলেই হচ্ছে কালকে এক্সামটা দিয়ে দিতে পারবে, মানে পরশুদিন সকালবেলা এক্সাম দিয়ে দিতে পারবে। সো এটা হচ্ছে এই যে পিডিএফটা আছে তোমার, পিডিএফটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে সাফারিং ফ্রম মেডিকেলে। সো ওইখানে তুমি হচ্ছে পেয়ে যাবা, দেন প্রিন্ট করে দেন বাসায় ওএমআরে দাগাবো, এটা কিন্তু অনলাইনে দিবা না, এটা কিন্তু অনলাইন না, জাস্ট পিডিএফ এ তুমি প্রিন্ট করে দেখতে পারো, কিংবা যদি মনে করো তোমার পিডিএফ রিডার থাকে পিডিএফটা রাখলা, বাসায় বসে ওই পিডিএফ এর কোয়েশ্চেনটা দেখে ওএমআর দাগাবা। ওএমআর এর জন্য আমি একটু সাজেস্ট করবো হচ্ছে উদ্ভাসের যে ওএমআরটা আছে না, উন্মেষের ওএমআরটা, ওইটা ইউজ করতে পারো, থাকলে ভালো, না থাকলে সমস্যা নেই, ওটা একটু বেশি অ্যাকুরেট থাকে আর কি। অ্যাকুরেট বলতে তোমার মেডিকেল এক্সামের মতো এটা লাগে, আমি তোমাদের এটা আগেও বলছি। সো ওইটা নিয়ে সমস্যা নেই কোনো। সো ওইটা তুমি এখনই গিয়ে টেলিগ্রাম চ্যানেল থেকে কালেক্ট করে নাও। সকালবেলা এই যে এক্সামটা, এক্সামটা দিয়ে যাও। যদি কারো মনে হয় যে ভাই আমি ওএমআর দাগাইতে পারতেছি না, আমার অনেক দূরে গিয়ে হচ্ছে এক্সাম দেওয়া লাগবে, অনেক জার্নি করা লাগবে, তাহলে তোমাদের এক্সাম লিঙ্কটাও দিয়ে দিব, এটাও তুমি টেলিগ্রাম চ্যানেলটাই পাবা, গ্রুপে হয়তো পাবা না। তো ওইটা হচ্ছে তুমি বাসায় যেতে যেতে জাস্ট ওইটা দেখবা। এবং এই এক্সামটার কোনো আনসার মিলানো যাবে না, সকালবেলা যে এক্সাম দেয়া হয় ওই এক্সামের কোনো আনসার মিলানো যাবে না, এটা হচ্ছে শর্ত। কারণ সকালবেলা তুমি কখনোই আনসার মিলাবে, জাস্ট দাগাবা, তোমার কাজ হচ্ছে আমি দাগাবো, জাস্ট মাথাটা খুলছি, এরপরে আনসার কি হয়েছে, আনসার কি মিলাবো কি মিলাবো না, কিচ্ছু না, এটার কোনো আনসার দেওয়া হবে না, এটার কোনো র্যাঙ্ক দেওয়া হবে না, জাস্ট দেওয়া হবে তুমি যেন দাগাইতে পারো। আমি আশা করি বুঝতে পারছি, মানে দ্রুত কথা বলছি আজকে, কারণ টাইম তোমাদের খাওয়া যাবে না। এবং এটা কোর্স ফি কি? কোর্স ফি হচ্ছে অনলাইন ইতিহাসে সবচেয়ে বেশি আমরা রাখছি, সেটা হচ্ছে যে তুমি মাথা ঠান্ডা রাখবা এবং মার্কস নিয়ে কোনো কথা বলা যাবে না। এই পরীক্ষায় তুমি যেই মার্কস দিবো এটা নিয়ে কথা বলবে না, জাস্ট তুমি দাগাবা, কিন্তু Confidence তোমার ইনক্রিজ হবে for sure. Okay, so course fee হচ্ছে কি মাথা ঠান্ডা রাখা এবং মার্কস নিয়ে কোনো আলোচনা করা যাবে না, কমেন্ট বক্স আলোচনা করা যাবে না, কে কি হয়েছে ভাই, কোয়েশ্চেন কেমন হয়েছে, এইসব কিচ্ছু না। তোমার জাস্ট কাজ হচ্ছে এটা যদি না করো তাইলেই তুমি কোর্স ফি দেওয়া হয়ে যাবে তোমার, আর তুমি হচ্ছে এনরোল পেয়ে যাবে। ওকে, এটা হচ্ছে অনলাইন ইতিহাসে সবচেয়ে বেশি কোর্স ফি, সবচেয়ে পেইন দেয় কোর্স ফি, নিজের মাথা ঠান্ডা রাখা। সো এটা এনশিওর করো, ভালো মতো এক্সামগুলো দাও। শেষ মোমেন্টের আমাদের হচ্ছে এটাই ইচ্ছা, তোমরা যেন ঠান্ডা মাথায় এক্সাম দাও, কারণ লাই মানে এক্সাম অলওয়েজ তোমার একাডেমিক্যালি না, এক্সাম অনেকটা হচ্ছে মেন্টাল গেম। এটা তোমরা যদি আমার সাথে কথা বলে থাকো আগেও জানো এটা অলরেডি। সো এটাই, যে লিঙ্কগুলো আছে দিয়ে দিচ্ছি, এক্সামগুলো দাও, বাট বেশি টাইম যদি মনে হয় ভাই ফেসবুকে যাচ্ছে, টেলিগ্রামে দাও, টেলিগ্রামে যদি না থাকে ওয়েবসাইটে দাও, যেটাই হোক সমস্যা নেই কোনো। ওকে, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে। ইনশাআল্লাহ ভালো মতো হচ্ছে এক্সাম দিতে পারবা। আরো কিছু টুকটাক যেগুলো আছে দ্রুত আমি হচ্ছে ভিডিও বানিয়ে দিয়ে দিচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ সবাইকে।